নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকে একটা সুন্দর মাছের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। তা আমি এখানে মাছ নিয়ে নিয়েছি 4টে মতন বড় সাইজের পোনা মাছ, যেগুলোকে আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিলাম। তার মধ্যে আমি রেডি করে নিলাম এই মাছে দেওয়ার জন্য বেশ কিছুটা বিন। আমি কিন্তু এখানে পেঁয়াজ আর রসুন কোনোটাই ব্যবহার করছি না। আমাদের মধ্যে অনেকেই আছে যারা মাছ তো খান, কিন্তু মাছের সঙ্গে পেঁয়াজ রসুনটা একদমই খান না। তা আমি এখানে মাছের জন্য নিয়ে নিয়েছি বেশ কিছুটা বিন, আর বিনগুলো বেশ আমি একটু সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, যেটাকে আমি পেস্ট করে নিলাম। আর অর্ধেকটা মতন আমি টমেটো নিয়ে নিয়েছি। এবার মশলাতে আমি দিলাম ছোটো চামচের 1 চামচ মতন জিরে গুঁড়ো, 1 চামচ মতন ধনে গুঁড়ো আর হাফ চামচ মতন লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি এখানে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা আদার সঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার আমার কড়াইটা গরম হয়ে গেলে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম মাছগুলোকে ভেজে তুলে নেওয়ার জন্য। তা আমি এখানে মাছগুলোকে দিয়ে দিলাম। তা মাছগুলো আমি কিন্তু খুব বিশেষ কড়া ভাজা এখানে আমি করছি না, মাছগুলো অল্প পরিমাণে ভাজবো। যে কোনো মাছই খুব কড়া ভাজাই খেতে ভালো লাগে, তরকারিতে কিন্তু ঠিকঠাক ভালো লাগে না। তা আমার এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে এবং এই কড়াই আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে জিরে, দুটো শুকনো লঙ্কা টুকরো বাস, আর যে টমেটোটা। এবার আমি টমেটোটাকে বেশ ভালো করে বেশ কিছুক্ষণ ভেজে নিলাম। এবার আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটাকেই দিয়ে দিলাম। এইবার এটা ভালো করে একটু নেড়ে চেড়ে এর সাথে আমি একটু হলুদ দিয়ে দিলাম, আর সঙ্গে আমি একটু মিট মশলা নিয়ে নিয়েছি হাফ চামচ মতন। যদি আপনারা মনে করেন এটা দেবেন না তো কোনো অসুবিধা নেই। দিয়ে স্বাদ অনুসারে আমি লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। আর সঙ্গে আমি ছোট্ট চামচের হাফ চামচেরও কম একটু চিনি দিয়েছি। এতে তরকারি মিষ্টি হবে না, কিন্তু স্বাদটা ভালো লাগবে। এবার যে বিনগুলো আমি কেটে রেখেছি সেই বিনগুলো আমি কিন্তু এখানে দিয়ে দিলাম। শুধু বিন দিয়ে মাছ যদি না খেয়ে থাকেন একবার অবশ্যই করে দেখবেন, দারুণ খেতে টেস্টি হয় আর বেশ ভালোও লাগে। তা আমি বিনের সঙ্গে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। আবার বেশ কিছুটা ঢেকে আমি এটাকে কষিয়ে নিলাম 5 থেকে 7 মিনিটের জন্য। তো 5 থেকে 7 মিনিট পরে আমার কিন্তু বেশ বিনগুলো সিদ্ধও হয়ে গেছে আর এটা বেশ ভালোভাবে কষেও গেছে। চলুন এবার এটাতে আমি অল্প পরিমাণে জল দেবো, কারণ আমি কিন্তু এটা ঝোল করছি না, বেশ একটু মাখা মাখা টাইপেরই করব। তো আমি জলের পরিমাণটা এর জন্য এখানে আমি অল্প দেব। আপনারা যদি মনে করেন বেশি পরিমাণে মাছ, তো সেই হিসাবে জলটা আপনারা অনুমান করে দেবেন। তো এখানে যখন বিনের সঙ্গে জলটা খুব ভালো করে ফুটে গেছে তখন কিন্তু আমি মাছগুলোকে দিয়ে দিলাম।
ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। 2 থেকে 3 মিনিট পরে আমি ঢাকা খুলে নিয়েছি। এবার আমি এটাকে একটু স্টিমটা, গ্যাসের ওভেনে যে স্টিমটা বাড়িয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। আমি কিন্তু এখানে খুব বেশি ঝোলও করিনি আর খুব বিশেষ মাখা মাখাও করিনি। আর এই বিনের সঙ্গে মাছের এই ঝোলটা কিন্তু খেতে দারুণ হয়, একবার অবশ্যই করে দেখবেন বাড়িতে, ভালো লাগবে। তা আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের আরেকটি ভিডিও নিয়ে, রান্নার ভিডিও নিয়ে বা ব্লগস নিয়ে। আর আমার এই রান্নার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।